কানাডার দশটি প্রভিন্স, তিনটি টেরিটরির মধ্যে মেজর যে প্রভিন্সগুলো রয়েছে এর মধ্যে Ontario Province অন্যতম। কানাডার টোটাল পপুলেশনের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক পপুলেশন বসবাস করে Ontario Province। এই Ontario Province যারা দুই হাজার পঁচিশ সালে যে কোনো ওয়েতে, বিশেষ করে স্কিল মাইগ্রেশনের দুইটি যে ক্যাটাগরি, এক্সপ্রেস এন্ট্রি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান, তাদের জন্য আজকের এই আলোচনাটি। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে বলবো ভালো করে আলোচনাটি দেখতে, শুনতে, বুঝতে। বিশেষ করে যারা কানাডার Ontario Province অবস্থান করতেছেন পড়াশোনা পারপাস কিংবা ওয়ার্ক পারপাস, সেখান থেকে পিআরে কনভার্ট হতে চান, তাদের জন্য আলোচনাটি আরও বেশি এখানে কার্যকরী ভূমিকা রাখবে তাদের বোঝার ক্ষেত্রে। তো আজকের বিষয়গুলো আমরা তুলে ধরবো আপনাদেরকে, বর্তমান সিচুয়েশনটি এবং আপনাদের করণীয় করণীয় কী সেটাও আপনারা কিছুটা হলে বুঝতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। চলুন আমরা আলোচনাটি দেখি। What Ontario P N P pathways to permanent residency are currently open? তো Ontario Province অনেকগুলো পাথওয়েতে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করা হয়। তো কোন পাথওয়েগুলো ওপেন আছে, কোনগুলো নেই, কোনগুলোর কী অবস্থা, সেগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি নিজেকে সেভাবে ডিরেক্ট করতে পারেন, তার আলোকে আপনার স্বপ্ন পূরণ সম্ভব হবে। স্ট্যাটিস্টিক্যাল তথ্য থেকে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রথম দুই মাসে যে হারে আপনার এখানে ওয়াইএনপি ইনভাইটেশন ইস্যু করেছিল, পঁচিশ সালে কিন্তু সে হারে এখনও শুরু হয়নি। আপনারা জানেন যে এই বছরে টোটাল প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটা ফিফটি পার্সেন্ট করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু সবগুলো প্রভিন্সের একটা ইফেক্ট পড়তেছে, সেটার ইফেক্টটা Ontario Province চলে এসেছে। এরপরেও যে প্রোগ্রামগুলো আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তো অবশ্যই বুঝতে হবে। পাশাপাশি আপনাদের এক্সপ্রেস এন্ট্রিতে এখানে কোয়ালিফাই করতে হলেও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলোকে আমরা বলি ইনহ্যান্সড পিএনপি, যেটা মূলত এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আপনাকে আসতে হবে। সুতরাং এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে একটা বড় লিঙ্ক আপ রয়েছে। তো আজকে মূলত তিনটি বিষয়কে ফোকাস করে আলোচনা হবে। Which streams are currently issuing I T A and accepting new expression of interest, an overview of eligibility criteria for P N Y N P streams এবং brief background of changes to provincial immigration in two thousand twenty five. এই তিনটি মেজর টপিক্সের অধীনে আলোচনাগুলো আশা করছি অনেক ভাই বোনদের জন্য উপকারে আসবে। এবার আমরা আসি which streams are currently issuing I T A and accepting new E O Is. তো এখানে এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে পিএনপিটি পরিচালিত হয় সেটার জন্য এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকলেই হবে। সেখানে শুধু আপনার প্রভিন্স সিলেকশনের ক্ষেত্রে Ontario Province সিলেক্ট করতে হবে। কিন্তু যারা বেস পিএনপির আবেদন করতে চান তাদের ক্ষেত্রে এখানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট একটি প্রোফাইল ক্রিয়েট করতে হয়।
যারা যেগুলো নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপি, সেগুলোতে অন্টারিও প্রভিন্সে এটি করতে হবে আপনাদের। যাদের আছে তারা তো করে রেখেছেন, যাদের নেই তাদের এভাবে করতে হবে। At the time of writing, only one stream of Y N P has issued I T A. তো দুই হাজার পঁচিশ সালে এ পর্যন্ত Employer Job Offer Foreign Worker stream এই ক্যাটাগরিতে শুধুমাত্র আইটিএ ইস্যু হয়েছে এখন পর্যন্ত, যেটি জানুয়ারি চার তারিখে ইস্যু হয়েছে। এরপর থেকে খুব বেশি আপডেট নেই। Issuing four I T A in a targeted draw to candidates in the Federal Economic Mobility Pathway Project. যেটা বুঝতে পারলেন আশা করি যে এখানে আইটিএগুলো ইস্যু হয়েছে টার্গেটেড ড্র। একটু রিপিট করি, candidates in the Federal Economic Mobility Pathway Project, E M P P যেটাকে বলা হয়। E M P P is a permanent work pathway for skilled refugee and displaced people looking to find employment in Canada. তো এই ক্যাটাগরি যে সমস্ত ব্যক্তিরা এখানে কাজ করতেছেন, তাদের মধ্যে থেকে কিছু ব্যক্তিকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে এখন পর্যন্ত, এছাড়া অন্য কাউকে করা হয়নি। তো ইন্টারনালি ওয়াইএনপির একজন রিপ্রেজেন্টেটিভ কনফার্ম করেছেন যে আগের যে সমস্ত স্ট্রিম ছিল, all streams that require candidate to proactively apply to the considered to be considered are still accepting new E O I. তো যে স্ট্রিমগুলোতে এখন ইওআই লঞ্চ করা যাবে সেগুলো এবার দেখে নিন। Employer Job Offer Foreign Worker stream, the Employer Job Offer International Student stream, Employer Job Offer In Demand Skill stream, the Masters Graduate stream, the P H D stream, P H D graduate stream. এগুলোর আবার আলাদা আলাদা কিছু রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখানো হবে আপনাদের কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য। In addition to the above streams for which candidate must submit E O I directly to the province, the O I N P also has Express Entry aligned stream. যেটি বলেছি যে এটার এই স্ট্রিমগুলোর বাইরে আবার এক্সপ্রেস এন্ট্রি অ্যালাইন্ড স্ট্রিম রয়েছে, which candidates can not directly apply to, যেগুলোতে ডিরেক্ট অ্যাপ্লাই করা যাবে না, কিন্তু এই এক্সপ্রেস এন্ট্রি থেকে ইনভাইটেশন পাওয়া সাপেক্ষে বা আপনার প্রভিন্স থেকে আপনাকে সিলেক্ট করার সিলেকশন পাওয়ার সাপেক্ষে আপনি এখানে প্রথমে পিএনপির জন্য আবেদন করবেন, এরপর আপনি এখানে এক্সপ্রেস এন্ট্রি আইটিএর জন্য আবেদন করবেন। Ontario Express Entry aligned stream also remains open, and the O I N P proactively consider all candidates with valid Express Entry profiles, issuing notification of interest to eligible candidates through the Express Entry stream.
Under this passive consideration model, all candidates have to do is keep their Express Entry profiles up to date and active in order to be considered for any Express Entry aligned O I N P stream for which they are eligible. তো আপনাদের যে সমস্ত ব্যক্তিগত তথ্য উপাত্ত এবং জব রিলেটেড যা কিছু আছে একবার প্রোফাইল করে ফেলেছেন, আর কোনো হাত দেননি কখনো, এমনটি যদি না হয়, এগুলো যতটুকু পরিবর্তনে আপনার প্র্যাকটিক্যালি হয়েছে সেগুলো এখানে আপডেট করে ফেলবেন, যাতে করে কোনো কারণে যদি আইটিএ পেয়ে যান বা ইনভাইটেশন পেয়ে যান, প্রথমে তো আপনি প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য ইনভাইটেশন পাবেন, আপনার তথ্যের সাথে যাতে ডকুমেন্টের বা প্র্যাকটিক্যাল সিচুয়েশনে মিল থাকে এটা খুব খেয়াল করতে হবে, আদারওয়াইজ সেটি ল্যাপস হয়ে যাবে। Candidate who receive N O I from the O I N P through Express Entry can then respond by applying to the provinces for province for nomination. তো এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে অ্যালাইন যে পিএনপি যেটি অন্টারিও প্রভিন্সের, তো এখানে আপনাদের প্রোফাইল করা থাকলেও প্রোফাইল আপডেট করে রাখবেন। প্রভিন্স সিলেকশনের জন্য ওয়াই অন্টারিও প্রভিন্সটাকে সিলেক্ট করবেন, সেখান থেকে আপনার যে প্রফেশন সেই প্রফেশনটি যদি অন্টারিও প্রভিন্সে বর্তমানে ইন্ডি হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটির সাথে মিলে যায়, তাহলে আপনারা তারা আপনাকে একটি নোটিশ পাঠাবে, নোটিফিকেশন বা ইন্টারেস্ট পাঠাবে, সেটার আলোকে আপনি পিএনপির জন্য আবেদন করবেন। আপনার আবেদনটি যদি অ্যাকসেপ্ট হয় তারপরে আপনি সেখান থেকে ছয়শো বোনাস পয়েন্ট পাবেন। If successful, these candidates receive provincial nomination from Ontario, which awards them an additional six hundred comprehensive ranking system, uh, greatly increasing their chances of receiving an I T A for permanent residency. এই ছয়শো পয়েন্ট পেলে মোটামুটি কনফার্ম যে আপনি পরবর্তীতে এক্সপ্রেস এন্ট্রির পিআর অ্যাপ্লিকেশনের যে আইটিএ সেটি আপনি কনফার্ম পেয়ে যাবেন। সেই আইটিএটি জমা দিলে অ্যাপ্লিকেশনটি আইটিএ পাওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশনটি কমপ্লিটলি জমা দিলে অ্যাকনলেজমেন্ট যে দিন পাবেন তার ছয় মাসের মধ্যে পিআর অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ পিআর ভিসা পেয়ে যাবেন। তো এইভাবেই মূলত আপনারা এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে যেটি লিঙ্ক সেই প্রক্রিয়াতে এখানে অন্টারিও প্রভিন্স থেকে আপনার নমিনেশন পাওয়া, এরপরে পিআর স্ট্যাটাস পাওয়া বা পিআর পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা পাওয়া, এই কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। এবার আমরা আসি overview eligibility criteria for O I N P streams. অন্যান্য সকল স্ট্রিমের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে একটু তুলে ধরি। এখানে দুইটি বিষয় এখানে মেজর আর ওভারঅল বিষয়গুলো দেখুন একটু। স্ট্রিম, কোন স্ট্রিমে কি কি স্ট্রিমের নামগুলো এখানে প্রথমে জানবেন, তারপরে জব অফার লাগবে কিনা, এক্সপ্রেস এন্ট্রি অ্যালাইন কিনা, এরপরে সামারি অফ মেইন রিকোয়ারমেন্টস।
আশা করা যায় এগুলো আপনাকে হেল্প করবে। Employer job offer foreign worker stream. তো employer job offer foreign worker stream, এটির নাম শুনলেন, এখন আপনি কোশ্চেন করতে পারেন যে এটির জন্য আসলে কি প্রয়োজন। এটির জন্য আপনার অন্টারিও প্রভিন্সে একটি জব থাকতে হবে, জব অফার থাকলেও হবে, কিন্তু এটাতে আপনার এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকাটা ম্যান্ডেটরি না। তো এখানে জব অফার থাকলে সেই জবের আবার কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে বা এমপ্লয়ারকে মেনটেন করতে হবে। ফুল টাইম জব হতে হবে, পার্মানেন্ট জব হতে হবে, স্কিল অকুপেশন যেন তেন জব হতে হবে না, স্কিল অকুপেশনে জব হতে হবে। এরপরে pays the occupation median wage in Ontario, অর্থাৎ আপনার যে স্যালারি আপনি পাবেন সেটা মিডিয়ান ওয়েজ হতে হবে, লো স্কিলের বা লো ওয়েজেস হওয়া চলবে চলবে না। Urgency necessary to the employer's business, অর্থাৎ যিনি আপনাকে হায়ার করতেছে তার বিজনেসের জন্য এই জবটি দেয়া জরুরি। ক্যান্ডিডেট রিকোয়ারমেন্ট, আপনার যে এখানে তথ্য কন্ডিশন ফিল আউট করতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রিভিয়াস, এবং আপনার প্রফেশনটি যদি লাইসেন্সিং হয় তাহলে লাইসেন্স থাকতে হবে, লাইসেন্সিংয়ের রিকোয়ারমেন্ট না থাকলে সেটার প্রয়োজন নেই। তো এই একটি স্ট্রিম গেল। এরপরে আমরা আসি employer job offer international student stream. দুটাই কিন্তু এমপ্লয়ার জব অফার, একটি হচ্ছে, আবার একটু রিপিট করি, worker stream, foreign worker stream, আর একটা হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম। তো এখানে এই যে employer job offer foreign worker stream, এটা কারা পাবেন? যারা আপনার কানাডার বাইরে থেকে এই অন্টারিও প্রভিন্সে আসতেছেন তাদের জন্য এই স্ট্রিমটি কাজে দিবে। আর এই স্ট্রিমটি এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্ট্রিম, যারা অন্টারিও প্রভিন্সে পড়াশোনা করেছে তাদেরকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলা হয় ইউজুয়ালি। তারা এখানে, তাদেরও এখানে জব অফারের প্রয়োজন আছে, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকাটা জরুরি না। জব অফার রিকোয়ারমেন্টে ফুল টাইম হতে হবে, পার্মানেন্ট হতে হবে, স্কিল অকুপেশন হতে হবে, এক্ষেত্রে আপনার মিডিয়ান ওয়েজেসের জব হতে হবে, আর্জেন্সি নেসেসারি থাকতে হবে। এখানে ক্যান্ডিডেটের যে রিকোয়ারমেন্ট সেটা হলো graduate and eligible Ontario school, অর্থাৎ অন্টারিও প্রভিন্সের যে কোনো একটা ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন থেকে আপনার পড়াশোনা থাকতে হবে। Must apply within two years of graduation, এবং আপনার অ্যাপ্লিকেশনটা করতে হবে পড়াশোনা শেষ করার দুই বছরের মধ্যেই। এইভাবে গেল, আশা করি বিষয়টি হেল্পফুল হবে। Employer job offer in demand skill stream, এখানে দেখুন এমপ্লয়ার জব অফার তিনটা স্ট্রিম আমরা পেলাম, এর সর্বশেষ হচ্ছে ইন ডিমান্ড স্কিল স্ট্রিম। এক্ষেত্রে আপনার জব অফার প্রয়োজন আছে, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকা জরুরি না। এক্ষেত্রে আপনার জবের কন্ডিশন হলো full time, permanent, eligible occupation, in eligible in eligible location, median ওয়েজেসের হতে হবে, ইমার্জেন্সি জব হতে হবে, অর্থাৎ যেটি এমপ্লয়ারের জন্য ইমার্জেন্সি হায়ার করা। এবং এখানে ক্যান্ডিডেট রিকোয়ারমেন্ট নয় মাসের এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার, তাহলে ইন ডিম্যান্ড স্কিল স্ট্রিমে আপনি আবেদন করতে পারবেন।
এবার আসি মাস্টার্স গ্রাজুয়েট স্ট্রিম। যারা অন্টারিও প্রভিন্সে মাস্টার্স করতে আসেন তাদের জন্য একটি আলাদা পিএনপি এখানে পিআর প্রোগ্রামের সুযোগ রয়েছে। এক্ষেত্রে তাদের এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকা জরুরি না, তাদের জব অফারও থাকতে হবে না। কি কি লাগবে? Masters degree from an eligible Ontario school, language proficiency C L B seven বা আইএলটিএসের সবগুলো ব্যান্ডে যেটাকে সিক্স। তারপরে has lived in Ontario for at least one of the previous two one of the previous two years, অর্থাৎ গত দুই বছরের মধ্যে কমপক্ষে এক বছর অন্টারিও প্রভিন্সে আপনার বসবাস থাকতে হবে। Must apply within two years of graduation, পড়াশোনা শেষ করার দুই বছরের মধ্যে আবেদন করতে হবে। সেটেলমেন্ট ফান্ড থাকতে হবে। তাহলে এই মাস্টার্স গ্রাজুয়েটরা এই ক্ষেত্রে এই প্রোগ্রামে এইভাবে আবেদন করতে পারবেন। পিএইচডি করতে যারা আসতেছেন তাদের জন্যেও জব অফার থাকা ম্যান্ডেটরি না, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকা ম্যান্ডেটরি না। তারপরে আপনার এখানে PhD from an eligible Ontario school, language proficiency C L B seven, has lived in Ontario for at least one of the previous two years, uh, must apply within two years of graduation, settlement funds. তো এই যে দুইটা স্ট্রিম আপনারা দেখলেন, তারা কিন্তু আবার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল করে রাখতে পারেন, কিন্তু সেটার জন্য তারা হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিজ স্ট্রিমে আবেদন করতে পারবেন। পাশাপাশি তারা এই আলাদাভাবে কিন্তু এই যে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করে এই মাস্টার্স গ্রাজুয়েট স্ট্রিম বা পিএইচডি গ্রাজুয়েট স্ট্রিমে আবেদন করতে পারবেন। তার মানে দুইটিভাবে দুইটি ক্যাটাগরিতে এখানে তারা অন্টারিও প্রভিন্সে আবেদন করতে পারতেছেন, এই সুযোগটি তাদের জন্য রয়েছে। Express Entry Human Capital Priorities stream, Express Entry Human Capital Priorities স্ট্রিমের জন্যে এখানে আপনার জব অফার পাওয়া ম্যান্ডেটরি না, তবে এক্সপ্রেস এন্ট্রিতে একটু প্রোফাইল থাকতে হবে। এটার জন্য যে condition, Express Entry profile qualify for C E C and F S W P, masters or PhD, অর্থাৎ ওই যে মাস্টার্স এবং পিএইচডি যারা করলেন তারা এই ক্যাটাগরিতেও আবেদন করতে পারবেন এক্সপ্রেস এন্ট্রিতে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকতে হবে সেভেন, সেটেলমেন্ট ফান্ড থাকতে থাকতে হবে। Express Entry skill trade stream, তো ট্রেড স্ট্রিমের জন্য দেখুন এখানে জব অফার থাকা ম্যান্ডেটরি না, তবে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকতে হবে। এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল থাকতে হবে one year Ontario work experience in skill trade, অর্থাৎ স্কিল ট্রেডের ক্ষেত্রে অবশ্যই অন্টারিও প্রভিন্সেই আপনার ওই ক্যাটাগরির জবের এক্সপিরিয়েন্স থাকতে হবে এক বছরের লাস্ট টু ইয়ার্সের মধ্যে। লাইসেন্স আর সার্টিফিকেট, যদি আপনার প্রফেশন প্র্যাকটিসের জন্য লাইসেন্সের বিষয় থাকে সেটিও থাকতে হবে। Living in Ontario with legal work authorization, language proficiency C L B five. এখানে একটি বিষয় খেয়াল করুন যে এই ট্রেড স্কিলের ক্ষেত্রে কিন্তু আইএলটিএসের রিকোয়ারমেন্ট একদম কম, মাত্র সিএলবি ফোর ফাইভ পেলে হবে। আর আর অন্য কন্ডিশনগুলো অ্যাজ it is usual যেভাবে থাকে সেভাবেই। Express Entry French speaking skill worker program, এক্ষেত্রে আপনার এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল থাকতে হবে। Qualify for C E C or F S W P, have a university degree or B A nurse, French proficiency N C L C seven, English proficiency C L B six, settlement fund থাকতে হবে। তো এখানে সবগুলো ক্রাইটেরিয়া আপনাদেরকে দেখানো হলো অ্যাট এ গ্ল্যান্সে। আশা করছি এই তথ্যগুলো ব্যাপকভাবে আপনাদেরকে হেল্প করবে।
All Y N P stream require that candidates have an intention to live in Ontario. অর্থাৎ আপনি যদি এই প্রোগ্রামে আবেদন করেন, তাহলে অবশ্যই আপনাকে এখানে ইন্টেনশন শো করতে হবে যে আপনি এই প্রভিন্সেই থাকবেন, বসবাস করবেন। আপনি এখানে ওয়াইএনপির জন্য আবেদন করেছেন কিন্তু কুইবেক প্রভিন্সে বসে আছেন, তাহলে কিন্তু ফাইনালি আপনার আবেদনটি ক্যান্সেল হবে। দেখাতে হবে যে আপনি এখানেই থাকবেন। এই প্রুফগুলো এনে আপনাদেরকে করতে হবে। Why has provincial immigration in Canada slowed? তো এখানে অলরেডি সবগুলো প্রভিন্সেই বলা চলে যে পিএনপি অ্যাপ্লিকেশনগুলো স্লো চলতেছে অনেকগুলো কারণে। এর মধ্যে মেজর যে কারণ, গত বছর ছিল এক লক্ষ দশ হাজার কোটা, এবছর মাত্র পঞ্চান্ন হাজার, ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তারা খুব ধীরে চলো নীতি অবলম্বন করতেছে, কারণ পুরো বছর তো পড়ে আছে। এই কারণে অনেকগুলো প্রভিন্স অনেকগুলো কারেকশন করেছে। New Brunswick, Yukon nominee program, Newfoundland Labrador, তাদের কিন্তু অনেকগুলো প্রোগ্রামে চলে পরিবর্তন চলে এসেছে। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যারা আমাদের সাথে ছিলেন, যারা অন্টারিও প্রভিন্সে আসতে চান এবং যারা অলরেডি কোনো না কোনোভাবে আসেন, পিআরে কনভার্ট হতে চান, তাদের জন্য আজকের আলোচনাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়ক হবে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করার জন্য। যদি কেউ নিজে নিজে আবেদন করতে চান, তা তারাও কিন্তু এখান থেকে এই গাইডলাইনগুলো ফলো করে আবেদন করতে পারবেন। কেউ যদি প্রফেশনাল হেল্প চান, তাহলে তাকে প্রফেশনাল কোনো আরসিআইসি মেম্বার বা কোনো ইমিগ্রেশন লয়ার সহযোগিতা নিয়ে আবেদন করতে হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।